এসএসএফ নিরাপত্তা দেওয়ার পর থেকে যে আলোচনাটা শুরু হয়েছে যে তারেক রহমান আজকালের মধ্যেই ফিরছেন, কিন্তু গতকালকে চলে গেছে, রাত চলে গেছে, সে পর্যন্ত কোনো ধরনের কোনো খবর পাওয়া যায়নি যে তারেক রহমান ট্রাভেল পাসের জন্য আবেদন করেছেন। এরকম কোনো ঘটনা ঘটেনি। অর্থাৎ তিনি ট্রাভেল পাসের জন্য, যেটা মানে তাকে বাংলাদেশে ফ্লাই করতে হলে যে ট্রাভেল পাস প্রয়োজন, যেহেতু শোনা যাচ্ছে যে তার পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট তিনি অনেক আগেই সারেন্ডার করেছিলেন, সারেন্ডার করে তিনি যুক্তরাজ্যে অ্যাসাইলামে অবস্থান করছিলেন, এরকম খবর বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে। সেই কারণে তার ট্রাভেল পাস প্রয়োজন বাংলাদেশে ফেরার জন্য, কিন্তু সেটা তিনি চাননি। তারেক রহমানের ফেরা নিয়ে তাই নতুনভাবে আবারও গুঞ্জন তৈরি হয়েছে। এরই মাঝে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক কথা বলছেন, আমির খসরু মাহমুদ চৌধুরী অন্য কথা বলছেন। এই বিভিন্ন ধরনের কথাতে নতুন করে আবার এই আলোচনাটা শুরু হয়েছে যে তারেক রহমানের ফেরা নিয়ে নতুন কোনো সংকট তৈরি হয়েছে কিনা। গতকালকে হাসপাতালে অনেকজনই, তিন বাহিনীর প্রধান সহ অনেকজনের যাওয়ার ঘটনাও আমরা দেখেছি। তারেক রহমানের ফেরা বিষয়ে আসলে ভেতরের সত্যটা কি, মির্জা ফখরুলের ভাষ্য এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর ভাষ্য নিয়ে একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, গতকালকে রাতে এভারকেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন সেনাপ্রধান, নৌপ্রধান এবং বিমান প্রধান। পরপর তিন বাহিনী প্রধান তারা বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছেন। এই খবরটা গতকাল গত রাতে বেশ আলোচনার ব্যাপার ছিল। জামাতের আমির দেখতে গিয়েছিলেন, এমন দেখে এসে এমন কথাও বলেছেন যে তাকে দুই নজরে একটু দেখতে, মানে দুই চোখে একটু দেখতে পেরেছি, এটাই আমার জন্য অনেক কিছু, এরকম আবেগঘন কথা বলেছেন। যাই হোক, সেরকম পরিস্থিতির মধ্যে সবথেকে বড় আলোচনাটা হচ্ছে তারেক রহমানের ফেরা না ফেরা নিয়ে নতুন করে আলোচনা, এবং সেই আলোচনায় আলোচনার আগুনে নতুন করে ঘি ঢেলেছেন মির্জা ফখরুল ইসলাম এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, দুইজন ভিন্ন রকমের মন্তব্য করে। মির্জা ফখরুল কি বলেছেন এনটিভি নিশ্চিত করছে। মির্জা ফখরুল বলেছেন, খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। অর্থাৎ খালেদা জিয়ার যে অবস্থা, সেই অবস্থা যদি অপরিবর্তিত থাকে, যদি উন্নতি না হয়, তাহলে তিনি দেশে ফিরে আসবেন। কেন এটা বলছেন তিনি? তিনি বলছেন এই কারণেই যে তারেক রহমান সেই পর্যন্ত দেখতে চান যে খালেদা জিয়ার অবস্থা একটু উন্নত হয়ে তাকে বিদেশে নেওয়া যায় কিনা। যদি বিদেশে নেওয়া যায় তাহলে ইংল্যান্ডে তিনি নিতে চান এবং ইংল্যান্ডে তিনি অবস্থান করে থাকা অবস্থাতেই তিনি ইংল্যান্ডে তাকে নিতে চান, তারপরে চিকিৎসা শেষে একসাথে ফিরতে চান, এরকম একটা ব্যাপার থাকতে পারে। কারণ তারেক রহমান যদি ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডে যে স্ট্যাটাসে আছেন আর সেই স্ট্যাটাস থেকে বাংলাদেশের ট্রাভেল পাস নিয়ে যদি বাংলাদেশে আসেন এবং খালেদা জিয়াকে যদি আবার চিকিৎসার জন্য ইংল্যান্ডে নিতে হয় তাহলে তার ইংল্যান্ডে যাওয়ার ব্যাপারে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে, যদি তার ইংল্যান্ডে এই মুহূর্তে অবস্থানটা অ্যাসাইলাম নিয়ে অবস্থান হয়। কারণ অ্যাসাইলাম নিয়ে অবস্থানকালীন সময়ে তিনি যদি তার নিজের দেশে আবার ফিরে আসেন তাহলে সেটা প্রমাণিত হয় যে তার নিজের দেশে তিনি আর অনিরাপদ নন। সুতরাং অ্যাসাইলাম অ্যাসাইলামে আশ্রয় দেওয়া দেশ আর পুনরায় ওই ব্যক্তিকে গ্রহণ করে না। কিন্তু এখন পর্যন্ত আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু বলেছেন যে তারেক রহমান যুক্তরাজ্যে কোন স্ট্যাটাসে অবস্থান করছেন সেটা তিনি পরিষ্কারভাবে জানেন না। সুতরাং একটা ধোঁয়াশা রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই এই ব্যাপারটা নিয়েই বলেছেন যে যদি অবস্থা অপরিবর্তিত থাকে তাহলে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন, তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। যদিও ট্রাভেল পাস এখন পর্যন্ত চাননি, এটা পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেছেন। এরই মাঝে আমির খসরু মাহমুদ চৌধুরীর বিষয়ে যাওয়ার আগে আরেকটি খবর আপনাদেরকে নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে যে গণমাধ্যম বলছে, এই খবরটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হচ্ছে বিদেশি বিশেষজ্ঞ দল, অর্থাৎ আরও দুটো বিশেষজ্ঞ দল যুক্ত হচ্ছে। সেই বিশেষজ্ঞ দলের মধ্যে রয়েছে যুক্তরাজ্যের একটা বিশেষজ্ঞ দল এবং চীনের একটা দল ইতিমধ্যে এসেছে, চীন থেকে আর একটা বিশেষজ্ঞ দল আসছে। অর্থাৎ তার চিকিৎসার ব্যাপারে কোনো ধরনের কোনো কমতি করা হচ্ছে না, নতুন আরও দুটো বিশেষজ্ঞ দল, বিদেশি দল তারা যোগ দিচ্ছেন। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি যেটা বলেছেন তার দুইটা মন্তব্য দুইটা গণমাধ্যম শিরোনাম করেছে। ইত্তেফাক বলছে তারেক রহমান কবে ফিরবেন সেটা তার এবং তার পরিবারের সিদ্ধান্ত। ইত্তেফাকের এই শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তিনি বলছেন যে তারেক রহমানের ফেরাটা এটা তার ব্যক্তিগত এবং তার পরিবারের সিদ্ধান্ত, এটা আমাদের বলার কিছু নেই। এই ধরনের মন্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরী কেন করলেন সেটা একটা রহস্যের ব্যাপার হতেই পারে। আবার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন আরেকটা চমক জাগানো শিরোনাম করেছে আমির খসরু মাহমুদ চৌধুরীকে নিয়ে। তিনি সেখানে মন্তব্য করছেন তারেক রহমানের ফেরা না ফেরায় রাজনীতিতে প্রভাব পড়বে না। আমির খসরু মাহমুদ চৌধুরী।
এটা সব থেকে গুরুত্বপূর্ণ মন্তব্য, কারণ তারেক রহমানের ফেরা না ফেরাই রাজনীতিতে কোনো প্রভাব পড়বে না, এই মন্তব্য তিনি কেন করলেন সেটা একটা বড় রহস্যের ব্যাপার। যখন কিনা বাংলাদেশের সমস্ত মানুষ ভাবছেন যে তারেক রহমানের ফেরা না ফেরার উপরে বিএনপির অনেক কিছু নির্ভর করছে এবং বিএনপির পুরো উদ্যম মানে আকাশচুম্বী অবস্থায় চলে যাবে যদি তারেক রহমান দেশে ফেরেন। কিন্তু তারেক রহমান দেশে না ফেরা অবস্থায় বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ করে, সেই ক্ষেত্রে আকাশ পাতাল তফাৎ হবে, তার উপস্থিতি আর অনুপস্থিতি এই ব্যাপারে আকাশ পাতাল তফাৎ হবে। এবং তারেক রহমান না ফিরলে অন্যান্য দল কিংবা অন্যান্য বিভিন্ন স্বার্থান্বেষী গোষ্ঠী বিএনপির ওপরে নানা রকমের নেগেটিভ চাপ প্রয়োগ করার সুযোগ পাবে, সুযোগ তৈরি হবে। কিন্তু তারেক রহমান ফিরলে মানে অনেকটা এরকমটা, গতকালকেই বিএনপিপন্থী একজনের সঙ্গে কথা বলছিলাম, বিএনপির একেবারে উচ্চ পর্যায়ের একজনের সঙ্গে, তিনি বলছিলেন এরকম যে তারেক রহমান ফিরলে এটা সুনামির মতো হবে, মানে বিএনপিকে নিয়ে যত নেগেটিভ কথা আছে, নেগেটিভ আলোচনা আছে, বিভিন্ন দল নেগেটিভ আলোচনা করার চেষ্টা করে, সেগুলো একেবারে সুনামির মতো ভেসে চলে যাবে। তারেক রহমানের জোয়ারে সব কিছু এমন একটা সুনামি তৈরি হবে যে বিএনপির আশেপাশে আর কেউ ভিড়তে পারবে না। ব্যাপারটা তিনি তার মতো করে ব্যাখ্যা করলেও, মানে ব্যাপারটা যদি সুনামি হিসেবেও গ্রহণ করা না হয়, তবুও এটা কিন্তু সত্য যে তারেক রহমান দেশে ফিরলে বিএনপির জন্য একটা বড় প্রভাবক হিসেবে সেটা কাজ করবে। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন তার ফেরা না ফেরায় রাজনীতিতে কোনো প্রভাব পড়বে না। এই মন্তব্য বিএনপির জন্য লাভজনক হলো নাকি ক্ষতিকর হলো সেটাও কিন্তু ভবিষ্যতে আলোচিত হতে পারে। যাই হোক, যেটা বলছিলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর দুইটা মন্তব্য, একটা মন্তব্য করছেন যে তার ফেরাটা তার নিজের এবং পরিবারের উপরে নির্ভর করছে, আবার বলছেন ফেরা না ফেরাতে রাজনীতির উপরে কোনো প্রভাব পড়বে না। অন্যদিকে মির্জা ফখরুল বলছেন খালেদা জিয়ার অবস্থা যদি অপরিবর্তিত থাকে তাহলে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন। এতে করে নতুন করে একটা ধোঁয়াশা সৃষ্টি হয় যে তারেক রহমান আদতে কবে ফিরছেন কিংবা আদৌ ফিরতে পারছেন কিনা। ফেরার ক্ষেত্রে বাংলাদেশ সরকারের দিক থেকে কোনো ধরনের কোনো সমস্যা না থাকলেও অন্য কোনো সমস্যা আছে কিনা, বহির্বিশ্বের কোনো চাপ রয়েছে কিনা, এই ব্যাপারগুলো কিন্তু আলোচনা আবার নতুন করে শুরু হবে। যখন কিনা মনে হচ্ছিল এসএসএফ নিরাপত্তা খালেদা জিয়াকে দেওয়ার পরে যে তারেক রহমান হয়তো এক দুই দিনের মধ্যে ফিরে আসবেন এবং এসএসএফ নিরাপত্তা তাকেও হয়তো দেয়া হবে, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা সেরকম একটা ইঙ্গিত সরাসরি না বললেও ইঙ্গিতে বলেছিলেন যে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা হবে। দর্শক, আপনার কি মনে হয়? একটু কনফিউজড হয়ে গেলাম না আমরা? একটু কনফিউশনে পড়ে গেলাম না? আদতে হচ্ছে কি তারেক রহমানের ফেরা না ফেরা এটা নিয়ে?